নমস্কার। আজ শোনাব গোকুলী দিদার অদ্ভুত হৃদয়স্পর্শী কৃষ্ণ ভক্তির গল্প, যেখানে ভক্তি প্রমাণ করেছে তা কখনোই বৃথা যায় না। কলকাতার এক শান্ত গলির শেষে একটি ছোট্ট ভাঙা ঘর। সেখানে থাকতেন গোকুলী দিদা, একজন গরিব, একা, অথচ গভীর কৃষ্ণ ভক্ত। স্বামী নেই, সন্তান নেই, তবুও দিদা কখনো একা মনে করতেন না, কারণ তার ঘরে ছিল একজন, তার লাল, তার গোপাল, তার প্রভু শ্রীকৃষ্ণ। প্রতিদিন ভোরে উঠে দিদা প্রথমেই কৃষ্ণের সঙ্গে কথা বলতেন, ওগো লাল, আজও একটু দেখে রেখো আমাকে। তারপর ধুতি শাড়ি কাচা, বাসন মাজা, বাজার যাওয়া, সেই সবের মাঝেই কৃষ্ণকে খাইয়ে দিতেন এক মুঠো ভাত আর একটু ডাল। হাস্যকর হলেও সত্যি, দিদা মাঝে মাঝে কৃষ্ণকে বকাঝকা করতেন, তুই এত বড় ভগবান, আমার জন্য একটু বেশি ভাতের জোগাড় করতে পারিস না? রাগ করে আছিস নাকি? বকা শেষে আবারই আদর, চল খেয়ে নে, তোকে না খাইয়ে আমি খাবো না। এভাবেই চলত ভক্ত আর ভগবানের নির্ভেজাল বন্ধুত্ব। একদিন বিকেলে দিদার শরীর খুব খারাপ হয়ে গেল। হাঁটতে পারছেন না, চোখ ঝাপসা হয়ে আসছে। তিনি দীঘল শ্বাস নিয়ে কৃষ্ণের ছোট মূর্তিটাকে বুকে জড়িয়ে ধরলেন। মৃদু কাপা কণ্ঠে বললেন, লাল, আজ আর পারছি না। কতদিন একা একা থাকব? তুই তো আমার সব। আজ যদি সত্যি থাকিস তবে আমার হাতটা ধরে নিয়ে যা। ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। হাওয়ায় যেন এক অদ্ভুত শান্তি নেমে এলো। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। দিদার ঘর নিজের থেকেই আলোকিত হয়ে উঠল। দূর থেকে ভেসে এলো বংশীর মধুর সুর, গন্ধ ছড়িয়ে পড়ল তাজা ফুলের মতো। দিদা কষ্ট করে চোখ খুলে দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছেন গোপাল। নীল রঙের ময়ূরপঙ্খী সৌন্দর্য, মুখে দুষ্টু হাসি, হাতে বংশী, চোখে স্নেহ, বুকে অগাধ মমতা। কৃষ্ণ ধীরে কাছে এসে বললেন, চলো মা, আজ তোমাকে আর একা থাকতে হবে না। দিদার শরীর যেন পালকের মতো হালকা হয়ে গেল। তিনি শিশুর মতো কৃষ্ণের কোলে মাথা রেখে শুয়ে পড়লেন। তার মুখে ছিল এক অপার শান্তি, এক চিরন্তন তৃপ্তি। এভাবেই কৃষ্ণের কোলে ঘুমিয়ে গেলেন গোকুলী দিদা, চিরদিনের জন্য চিরশান্তিতে। প্রিয় শ্রোতা, মনে রাখবেন, ভক্তি কখনোই বৃথা যায় না। দিদা বড় কিচ্ছু করেননি, বড় যোগ্যও না, কিন্তু ভালোবাসা দিয়ে প্রতিদিন কৃষ্ণকে ডাকতেন, আর সেই ভালোবাসার উত্তর শেষ মুহূর্তে ভগবান নিজেই দিয়েছিলেন। এটাই ভক্তির শক্তি, এটাই কৃষ্ণের করুণা। ধন্যবাদ। এভাবেই শুনুন ভক্তি, প্রেম আর ঈশ্বরের মহিমার গল্প। জয় শ্রীকৃষ্ণ।